Hello guys, this is Imran from I am Run, এবং আমি এখন যেই স্থানে আছি এটা আপনারা চারিদিকে দেখলেই বুঝতে পারবেন। This is Uttarbanga. দেশের অন্যান্য স্থানে যেখানে এখন পর্যন্ত ঠিকমতো শীতই পড়ে নাই, সেখানে উত্তরবঙ্গে কাঁপাকাঁপি অলরেডি শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। এইখান থেকে এই গাছগুলোর দূরত্ব হয়তো 10 থেকে 12 মিটার হবে। এই গাছ ঠিকমতো দেখা যাচ্ছে না। তো এই জাতীয় কুয়াশা অন্তত পক্ষে আমাদের এলাকায় কখনো দেখি নাই। ওই যে সর্বশেষে একটা কথা, উত্তরবঙ্গ বলে কথা, তাই না? তো এই হচ্ছে উত্তরবঙ্গের কামলা, এদের কাছে শীত কোনো বিষয় না, এরা খালি গায়ে ঘুরতে পারে। তবে আমি 4-5টা গেঞ্জি পরছি মাশাআল্লাহ। তো এত সকালবেলা কুয়াশার মধ্যে বের হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে এখানে সামনে একটি ফরেস্ট আছে, সেই ফরেস্ট দেখতে যাব। এবং এটা ওয়ান কাইন্ড অফ ইন্ডিয়ার ফরেস্টগুলোর মতো লাগে, যদিও সমতল ভূমিতে, তারপরও আমরা দেখতে যাই এবং সেখানটা কেমন ভিতরে গেলেই বুঝতে পারবো। এইখান থেকে হচ্ছে ফরেস্ট এরিয়া শুরু। এই স্থানটাকে ফরেস্ট কিসের জন্য বলে ভিতরে গেলেই বুঝতে পারবো। শুধু জঙ্গল আর জঙ্গল, one kind of South India, but সমতল ভূমি হওয়ার জন্য আর গাছগুলো ছোট হওয়ার কারণে কিন্তু এটাকে সাউথ ইন্ডিয়া বলা যাচ্ছে না। এন্ট্রিতেই ভালো লাগতেছে দেখে, এরকম একটা জায়গায় কুয়াশা ঘেরা একটি সকালে এই দৃশ্য উপভোগ করা আসলে খুব চমৎকার। মিঠু, বলো এই জায়গা সম্পর্কে কিছু বলো তুমি, তোমার এলাকা।
হ্যাঁ বলো। আমার পক্ষে বলা সম্ভব না বাবা, আমার ঘুম পাচ্ছে আমি।
কেন তোমাকে সকাল সকাল উঠে নিয়ে আসছি কি ঘুমানোর জন্য?
ইয়েস, আমাকে এটা খেতা বলে যেখানে দিলে আমি এখানেই ঘুমিয়ে পড়বো।
আগে বলতে নিয়ে আসতাম। সুন্দর লাগতেছে। এই এটার এরিয়া কতটুকু হবে?
তো এটা এরিয়াটা পুরো আর অনেক বড় এরিয়া,
কত একর?
জানি না মানে অনেক, কিন্তু অনেক বড় এরিয়া।
না আমার কাছে দেখ,
কুয়াশার কারণে তুই তো ভালো মতো করে দেখতে পারতেছিস না।
হ্যাঁ এটা তো কুয়াশার জন্য আমি জাস্ট এই চোখের মধ্যে যতটুকু দেখা যাচ্ছে অতটুকুই। এটা কি সরকারি জায়গা নাকি মালিকানা?
সরকারি
এই কারণে এখনো পড়ে আছে। এটা দেখা একটা গানের কথা মনে পড়তেছে, সেদিন দেখা হয়েছিল,
সেদিন দেখা হয়েছিল।
সেদিন দেখা হয়েছিল।
রোডটা 1 কিলোমিটার রাস্তা, সেম একই লেভেলের গাছ,
একই রকমের গাছ এবং এরকম দুই সাইডে, ওই পাশেও আছে।
দুই রোডে, দুই পাশে, রোডের দুই পাশে, ওই পাশেও আছে।
মানে এইখানে সরকারিভাবে এরকম গাছগুলো ফেলে রাখার কারণ কি? মানে
এই লাগা রাখছে।
এখানে কি কি গাছ আছে?
এই গাছগুলো সবচেয়ে বেশি। এই গাছটার নাম জানি না, আমার জিজ্ঞেস করিস না।
এটা কাঠবাদাম গাছ, এটা এই সবগুলো কাঠবাদাম গাছ। ওই চলে আসলাম অস্থির জায়গা তো।
এই ফরেস্টটা সকালবেলায় সেই মজা, অন্য সময় আসলে এত মজা পাওয়া যেত না। ভোর সকালবেলা এরকম একটা জায়গায় ঘুরতে আসা পারা ভাগ্যের ব্যাপার। আমার চারপাশে শুধুমাত্র কুয়াশা দেখা যাচ্ছে এবং সামনে যতদূর চোখ যাবে, যতদূর চোখ যাবে ততদূর শুধুমাত্র এরকম ফরেস্ট, এরকম শূন্য পাতা এবং কুয়াশা।
কুয়াশা ভেদ করে।
যাই হোক, এত দূর হেঁটে আসলাম, অলমোস্ট 2 কিলোমিটার হেঁটে আসছি এই জিনিস দেখার জন্য। হেঁটে আসাটা সার্থক হইল, কি বলো মিঠু?
ইয়েস।
গাইস, পুরো এরিয়াটা আমি ঘুরে দেখলাম এবং এটা শীতকালে দেখতে একরকম, গরমকালে দেখতে একরকম, এবং এখনকার যে ভিউটা, এই ভিউটা আরও চমৎকার। এটার রাস্তার ওই সাইডে কিছু অংশ আছে আর এই সাইডে কিছু অংশ। আর এই ফরেস্ট কলোনিটা দেখতে অনেকটা ইন্ডিয়ান সেই ফরেস্টগুলোর মতো লাগে। তো যাই হোক, অনেকটা ঘুরলাম এবং ঘুরে চারিপাশে যা দেখলাম খুবই ভালো লাগলো। এবং শীতের একটি সকালে এরকম একটি জায়গায় আসতে পারা আসলেই ভাগ্যের ব্যাপার।